গতকালকে যে তারেক রহমান আসলো বাংলাদেশে, ওনার ভাষণ কে কে শুনেছেন একটু দেখি, হাত উঠান তো। শুনেছেন আপনারা? আপনারা দেখেছেন ওখানে একটা অংশ ছিল, আমি প্রায় পুরাটাই শোনার চেষ্টা করেছি। ওখানে একটা অংশ ছিল যে আমরা নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নীতি আদর্শ ন্যায় ইনসাফের ভিত্তিতেই আমরা এই বাংলাদেশ পরিচালিত করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমরা সব নেতাদের জন্য দোয়া করি, সব নেতাদের জন্য, যারা জামাত ইসলাম, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি যারাই আছে, সব দলের নেতাদের জন্য আমাদের স্পেশাল দোয়া থাকে যে আল্লাহ ওদেরকে দ্বীনের বুঝ দান করো এবং তোমার দ্বীন অনুযায়ী তাদের রাষ্ট্র পরিচালনা করার মতো তৌফিক দান করো। আমরা এই দোয়া করতে থাকবো, এই দোয়া আমাদের করতে হবে। তাহলে কালকে যে তারেক রহমান এই কথা বলল নবীর সুন্নাহ অনুযায়ী সে দেশ পরিচালনা করবে, তাহলে এরাও ইসলামিক দল। আমি ঘোষণা করলাম, আমি বিএনপি ইসলামিক দল, আপনি কাটেন, কারণ আপনার ভিতরে আর তাদের ভিতরে কোনো পার্থক্য নেই। শুধু পার্থক্য হলো তাদের দলে হচ্ছে বিএনপি ইসলামিক দল লেখা নেই, ইসলামী লেখা নেই, আর এদের ভিতরে কি আছে? ইসলামীটা লেখা আছে। এই হচ্ছে পার্থক্য।